আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যারা আমাকে প্রশ্ন করেন যে আপনারা আমাদেরকে কি ডকুমেন্টস দিবেন, আমরা আপনাদেরকে যে ফাইল জমা দেব, প্রথম ডকুমেন্টস হচ্ছে আমরা কিন্তু অগ্রিম এক টাকাও পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ পেমেন্ট ছাড়াই আমরা ফাইল জমা নিচ্ছি, আপনারা জানেন। দ্বিতীয় ডকুমেন্টস হচ্ছে আমরা তিনশো টাকার স্টাম্পে ডিট করে তারপর কাজ করে থাকি, অর্থাৎ আমাদের কাছে আসলে আপনি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আপনাকে আগে আমরা ভিসা হাতে দেব, তারপর আপনি আমাদেরকে পেমেন্ট দেবেন। এটা হচ্ছে আমাদের একটা অঙ্গীকার। আমরা আগে কোনো পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। আমরা মানুষের স্বপ্নগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে হাঁটছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিভিন্ন দেশে যেতে পারেন, আপনারা কোনো হয়রানি হবেন না, কোনো সমস্যার মধ্যে পড়বেন না, কোনো জটিলতায় পড়বেন না। কারণ হচ্ছে আমরা সম্পূর্ণ পেমেন্ট ছাড়াই আপনাদের ফাইল জমা নিচ্ছি, আপনাদেরকে ভিসা দিচ্ছি। আমরা তিনশো টাকার স্টাম্প এগ্রিমেন্ট করব, আপনাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করব। বর্তমানে আমরা কাজ করছি লাওস। লাওসের আমাদের কাছে ছয়শো লোকের ডিমান্ড আছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে লাওস যেতে পারবেন। আমরা বর্তমানে কাজ করছি সৌদির, আপনারা চাইলে সৌদি যেতে পারবেন। আমরা বর্তমানে কাজ করছি ফিজির, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ফিজি যেতে পারবেন। আমরা বর্তমানে কাজ করছি ইরাক, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ইরাক যেতে পারবেন অনলি তিন মাসের মধ্যে। আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়েই আপনাদেরকে বিভিন্ন দেশের ভিসা করে দিতে পারবে ইনশাল্লাহ। সম্পূর্ণ পেমেন্ট ছাড়াই আমরা ভিসা দিচ্ছি, মনে রাখবেন এটা আমাদের অঙ্গীকার। আপনারা আমাদের মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তার সাথেই আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।